লিচু গাছ থেকে লিচু খাই।
লিচু গাছ থেকে লিচু ছিঁড়ে খাচ্ছ? লিচু তোমার ফেভারিট না? তাহলে খেও না। হুম,
আসলে ফেভারিট।
আসলে ফেভারিট। লিচুগুলো কি মিষ্টি? খেয়ে দেখো তো। ওরে বাবা, কিভাবে খাচ্ছে আমার আব্বুটা লিচু? হ্যাঁ, লিচুগুলো আসলে মনে হচ্ছে মিষ্টি। আর নেটের মধ্যে রাখার কারণ কি জানো?
কিন্তু আসলে অনেক টক।
নেটের মধ্যে রাখা হয়েছে যেন কোনো পাখি না খেতে পারে, শুধু আমার এই তোতা পাখিটা খেতে পারবে, অন্য কোনো পাখি খেতে পারবে না, শুধু একটা পাখি খেতে পারবে, তাই না? মজা মিষ্টি নাকি লিচুটা? হুম, সত্যি কতখানি মজা দেখি। হুম? মজা না? দুষ্ট, সত্যি কথা বলো, মজা? ভালো করে বলো।
মজা।
মজা।